sodepur পানিহাটির ফুসফুস অমরাবতী পার্ক, ঐতিহ্যবাহী অমরাবতী মাঠ কিভাবে বেদখল হয়ে যাচ্ছে আমরা দেখিয়েছিলাম। আর এর জেরে মুখ্যমন্ত্রী ক্ষুব্ধ, অধিগ্রহণ করা হবে, সরকার অধিগ্রহণ করা করবে জানিয়ে দিয়েছিলেন। এবং এরপরে শোকজ করা হলো, শোকজ করা হলো ওই মাঠের দায়িত্বপ্রাপ্ত সোসাইটিকে সাত দিনের মধ্যে জবাব তলব।
পানিহাটির অমরাবতী মাঠ, অনেকেই বলেন sodepur এর ফুসফুস। এই মাঠেই জমি হাঙরদের নজর। মাঠের একাংশের জলাভূমি ভরাটের কাজও শুরু হয়। স্থানীয়দের দাবি, বহুতল তৈরির জন্য জলাভূমি ভরাট শুরু হয়। বিষয়টি নজরে আসতেই কড়া মুখ্যমন্ত্রী।
অমরাবতী খেলার মাঠ নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছিল। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী mamata banerjee র কানে পৌঁছানোর সঙ্গে সঙ্গে তিনি নিজে ব্যক্তিগত স্তরে কথাবার্তা বলে যে ওটা কোথাও আবাসন হবে, কিছু হবে, সেই পুরো প্রক্রিয়াটা বন্ধ। পানিহাটির সমগ্র মানুষের সেন্টিমেন্ট সর্বাধিক গুরুত্ব দিয়ে তিনি বলেছেন যে ওই জমিটা রাজ্য সরকার অধিগ্রহণ করে নেবে, কারণ ওই জমিটা চ্যারিটেবল ট্রাস্টকে দেওয়া হয়েছিল চ্যারিটেবল কাজ করবার জন্য।
অমরাবতী মাঠ দেখাশোনার দায়িত্বে রয়েছে ঠাকুরপুকুরের একটি সোসাইটি, নাম Society for the Protection of Children in India বা এসপিসিআই। অমরাবতী মাঠের তেরো বিঘা জলাজমি এক বেসরকারি সংস্থাকে বিক্রি করে এই সোসাইটি। তারপর সেই জলাভূমি ভরাটের কাজও শুরু হয়। বিষয়টি নজরে আসতেই কড়া রাজ্য সরকার। অমরাবতী মাঠের দায়িত্বপ্রাপ্ত সোসাইটিকে শোকজ করেছেন বারাকপুরের মহকুমা শাসক। অমরাবতী মাঠ অধিগ্রহণের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। আইন না মেনে কিভাবে মাঠের জমি বেসরকারি সংস্থাকে বিক্রি করা হলো, সাত দিনের মধ্যে সোসাইটির জবাব তলব করা হয়েছে।
উনিশশো উনচল্লিশ সালে আমরা এই জমিটা কিনি ব্রজকিশোর দত্তর কাছ থেকে আনুমানিক পঁয়ত্রিশ হাজার টাকায়। আমরা লিখিতভাবে জমা দিই পুর প্রতিনিধি তথা কাউন্সিলর তথা ওখানকার চেয়ারম্যান পানিহাটি মিউনিসিপ্যালিটি মিস্টার মলয় রায়ের সঙ্গে কথা বলি, ওনাকে ডকুমেন্ট সাবমিট করি। তার এগেনস্টে উনারই সাইন করা আমাদের কাছে চিঠি আছে, দিয়ে ফেলেছি যেটা, সেটা গুজব ছাড়া কিছু নয়। আবারও একবার ওনাদের প্রয়োজনে আবার সমস্ত তথ্য আমরা দেবো। আমাদের যেটা লাগবে না সেই জমিটা আমরা বেচে দেবো, বাকি অংশটা নিয়েই আমরা আমাদের জনকল্যাণমূলক কাজকর্ম করবো।
News eighteen Bangla.